হুগলির কোন্নগরে শিশু খুনের ঘটনায় নতুন তথ্য। গত ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যায় নিজের বাড়িতে নৃশংসভাবে খুন হতে হয়েছে বছর আটের শিশুকে। ঘটনায় চার দিন পর গ্রেফতার করা হয়েছে শিশুটির মা শান্তি শর্মা এবং তার বান্ধবী পারভিনকে। শ্রীরামপুর আদালত তাদের নদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। অভিযুক্তদের পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। অভিযুক্তের স্বামী পঙ্কজ শর্মার সঙ্গে শান্তা শর্মার বিয়ে হয়েছিল দু হাজার বারো সালে। স্বামীর মাথায় চুল না থাকায় স্বামীকে অপছন্দ করতেন শান্তা শর্মা। বিয়ের পর থেকেই এই নিয়ে দুজনের মধ্যে অশান্তিও চলত। একদিকে স্বামীর সঙ্গে বনিবনা নেই, অন্যদিকে সংসারে আর্থিক সচ্ছলতার অভাব। এই পরিস্থিতিতে শান্তার বান্ধবী পারভিনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। পুলিশ দুজনের মোবাইল ঘেঁটে বেশ কিছু ছবিও পেয়েছে। জানা গিয়েছে, দু হাজার আঠেরো সালে পারভিনের বিয়ে হয়েছিল। মাসখানেকের মধ্যেই সেই বিয়ে ভেঙে যায়। এর পরের বছর শান্তা ও পারভিন একটি মন্দিরে মালা বদল করে বিয়ে করে। পঙ্কজ শর্মা জানিয়েছেন, তার স্ত্রী এবং পারভিন বছর দুয়েক আগে দিল্লিও গিয়েছিল। সম্পর্কে ছেলে বাধা হচ্ছিল, তাই নিজের সন্তানকে খুনের পরিকল্পনা করল মা। সিসিটিভি ফুটেজ এবং ফোনের ডিটেলস থেকে বেশ কিছু তথ্য জোগাড় করতে পেরেছে পুলিশ, যেখানে স্পষ্ট হয়েছে খুনের পেছনে রয়েছে শান্তা এবং পারভিন। নিহত শিশুটির বাবা অভিযুক্তদের ফাঁসির সাজা চাইছেন। High news network.